দু হাজার দুই সালে পরিবার বা পরিবারের যে কোনো লোকের নাম যদি থাকে, দু হাজার পঁচিশের ভোটার লিস্টের ম্যাপিংয়ে তার নাম যুক্ত হয়েছে, এটা একদম ক্রিস্টাল ক্লিয়ার। এবারে দু হাজার দুইয়ের পরে বাংলাদেশ থেকে যে হিন্দুরা এসেছে তাদের করণীয় কাজ আমরা সবাইকে ক্লিয়ার বলেছি যে একত্রিশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত যে হিন্দুরা ধর্মীয় উৎপীড়নের কারণে শরণার্থী হিসেবে পশ্চিমবঙ্গে বা ভারতে এসেছেন, তারা দয়া করে সিএএ তে অ্যাপ্লিকেশন করুন। এবারে সিএএ তে অ্যাপ্লিকেশন করলে তার নাগরিকত্বের সার্টিফিকেটের টাইম টেকিং ব্যাপার আছে, কিন্তু অ্যাপ্লিকেশন করলে ওই ডকুমেন্টটা থাকলেই সে নাম তোলার ক্ষেত্রে ড্রাফট ভোটার লিস্টে তার অধিকার পৌঁছাবে।
শুনে নাও আগে পুরো টপিকটা, তারপরে আলোচনা করছি তোমাদের সাথে।
বাকিটা ভারত সরকার এবং ইলেকশন কমিশন দেখবে। কিন্তু আপনাদের কাছে খুব পরিষ্কার বলি, দু হাজার দুই সাল পর্যন্ত যারা এসেছেন, ভোটার তালিকায় নাম তুলেছেন, তাদের নাম দু হাজার পঁচিশের ম্যাপিংয়ে থাকবে। এরপরে দু হাজার দুইয়ে যাদের নাম ম্যাপিংয়ে আসেনি দু হাজার পঁচিশে, তারা যদি ভারতীয় হয়, অন্য রাজ্যে, বিহারের হয়, ঝাড়খণ্ডের হয়, তারা যদি বাংলাদেশি মুসলমান না হয়, তারা কিন্তু নাম তাদের বাড়ি বাড়ি যে বিএলও যাবেন দুটো ফর্ম নিয়ে, একটা বাড়ির লোক পাবে, একটা ফিল আপ করে নিয়ে আসবে। আমাদের কাছে আমাদের একটাই আবেদন, বাংলাদেশ থেকে আসা ধর্মীয় উৎপীড়নের কারণে হিন্দু তারা অনুপ্রবেশকারী নন।
তো তো ফাইনালি শুভেন্দুবাবু উন্মোচন করেই দিলেন। হ্যাঁ, এই যে মানুষ সবাই CAA আর SIR নিয়ে এত নানা রকম দ্বিধাদ্বন্দ্বর কথা, মন বানিয়ে পেট বানিয়ে কথা বলছিলেন, শুভেন্দুবাবু সমাপ্তি করলেন। হ্যাঁ, শুভেন্দুবাবু সমাপ্তি করলেন, উনি মোদ্দা ভাষায় হিসাব দিয়ে দিলেন, বুঝিয়ে দিলেন SIR এর মেন বক্তব্য, মূল বক্তব্য কি। হ্যাঁ, মূল বক্তব্য কি সেটা বুঝিয়ে দিলেন। এই ভিডিওটা কিন্তু ইতিমধ্যে ভাইরাল, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, সবার মুখে ঝামা ঘষে দিয়েছেন যারা যারা ভুল বকছিল, ভুল বক্তব্য দিচ্ছিল তাদের। হ্যাঁ বন্ধুরা, আমি আগেও বলেছি, এখনও বলছি, যে সত্যের পথে কথা বলে আমি তারই সাথে থাকি, আমি তাকে নিয়েই ভিডিও বানানোর চেষ্টা করি। শুভেন্দুবাবু কিছু ভালো বলেন, কিছু খারাপ বলেন। ভালো বললেও বলছি এই যে আজকে আমি দাঁড়িয়ে, খারাপ বললেও বলি, যেটা আমার আগের ভিডিওতে দেখেছো তোমরা, হয়তো অনেকে বলেওছো, হ্যাঁ দাদা তুমি তৃণমূলের হয়ে কথা বলছো। দেখো এই ভিডিওটা দেখলে তো প্রমাণ হয়ে যাবে আমি কারোর হয়ে কথা বলি না, সোজা বস, আমি কারোর হয়ে কথা বলি না। কেউ ভালো করছে তো সে তার আমি ভালোই বলবো, কেউ খারাপ করছে তো আমি তার খারাপই বলবো অবশ্যই। তো আসল কথায় আসি, আমাদের শুভেন্দু অধিকারী বলছেন যে দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম ছিল তাদের এই SIR নিয়ে টেনশন করতে হবে না, তাদের কোনো চিন্তা নেই। দু হাজার দুই, এবার ব্যাপারটা হচ্ছে যে শুভেন্দু অধিকারী এটাই বলেছেন, আমি বুঝতে পারলাম না দু হাজার দুই অনুযায়ী দু হাজার দুই অনুযায়ী কি ভোটার লিস্টের নাম ছিল বলতে গেলে আমি ঠিক বুঝতে পারছি না ব্যাপারটা। তোমাদের কি আইডিয়া আছে কোনো? হ্যাঁ, খোলাসা তো করে দিয়েছে, কারণ আমি আমার এজ অনুযায়ী ডিফাইন করলে যদি বুঝি, দু হাজার দুইয়ে তো আমার বয়স তখন বাচ্চা বয়স, আমি এই লজিকটা বুঝলাম না। হয়তো কোনো একটা ব্যাপার আছে, আমি তো অতটা বুঝি না, তোমরা আমার থেকে যথেষ্ট ভালো বোঝো, তাই জন্যই তোমাদের কাছে এই ভিডিওগুলো নিয়ে আসা। হ্যাঁ, নিয়ে আসা। তো তোমাদের কি মনে হয় আর তোমাদের মতামতটা তোমরা জানাও যে এই যে দু হাজার দুইয়ের যে মন্তব্যটা আমাদের শুভেন্দুবাবু দিলেন, ভিডিওটা তো তোমরা দেখলে, শুনলে, তাই তো শুনলে তো, তোমাদের কি মতামত? আমি কিছু কি ভুল বললাম, কিছু কি ভুল বোঝালাম, সেটা আমাকে একটু জানাও। তাহলে আমি পরবর্তীকালে ভিডিওগুলো বানানোর সময় তোমাদের এই মন্তব্যগুলোকে মাথায় রেখে ভিডিও বানাতে পারবো। হ্যাঁ, মাথায় রেখে ভিডিও বানাতে পারবো। তো ভিডিওটা সম্বন্ধে তোমাদের কি মতামত তোমরা আমাকে কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দাও, আর হ্যাঁ, যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ওই যে নিচে বাটনটা আছে, সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটাকে বাজিয়ে দিয়ে যাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।